কি দেখো না, ভীমরুলের জাতি, সাহসী জাতি, এটা প্রমাণ হয়েছে। অবশ্যই পাকিস্তানের এই বিজয় বাংলাদেশের জন্য অনেক বড় আনন্দের কারণ। আগামীতে আমাদের দেশে যদি শত্রু হানা দেয়, পাকিস্তানই আমাদের পাশে দাঁড়াবে। এটা হয়তো আওয়ামী লীগ বা আমাদের দেশের আকাটা ভাইরা বিশ্বাস করেন না। পাকিস্তান আমাদের শত্রু নয়। ৭১-এর ইতিহাস ভুলে যান। ৭১ এটা আমাদের একটা মীমাংসিত ইস্যু, আমরা স্বাধীনতা পেয়েছি। জাপানে হিরোশিমাতে, নাগাসাকিতে পারমাণবিক মেরে লক্ষ লক্ষ মানুষ মেরেছিল আমেরিকা। আজ আমেরিকা জাপানের সবচেয়ে বড় মিত্র হলো আমেরিকা, সবচেয়ে বড় মিত্র। অর্থাৎ শত্রু যে বন্ধু হবে না, এই বিষয়টি আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। আমাদের শত্রুকে আপনারা জানেন, আমাদের প্রতিবেশী। তারা সুযোগ পেলেই ঢুকে পড়বে, তারা সুযোগ পেলেই আমাদের কামড়ে দিবে। কিন্তু পাকিস্তান আমাদের শত্রু নয়, আমাদের ভাই। এবং এটা বাংলাদেশিরা ভালো করে জানে, এটা পাকিস্তানিরা ভালো করে জানে। আমরা বিশ্বাস করি পাকিস্তানের এই সামরিক উত্থান আমাদের জন্য আনন্দের কারণ। আগামীকালকে পাকিস্তানিরা আমাদের ট্রেনিং দেবে, আগামীকাল আমাদেরকে কোনো বড় বিপদে পড়লে এই পাকিস্তানিরা আমাদের পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ। এটাই হবে এবং এটাই সত্য। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওপেন the আইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।